আমার হাতে আছে কোল্ড ওয়াটার, মশলা নিয়ে আসো। কি দিচ্ছ এটা? নুন দিয়ে দাও। ঠিক আছে, হয়ে গেছে। এবার নুপুর এসো, দাঁড়াও দাঁড়াও, আর দিও না, হয়ে গেছে, যাও। নুপুর এসো। কি দিচ্ছ?
জলজিরা।
জল জিরা দিয়ে দাও। হয়ে গেছে। এসো। কি দিচ্ছ?
লেবু।
লেবু, ঠিক আছে, এবার মিক্স করে দাও। আচ্ছা যাও, টেস্ট করে যাও। নুপুর এসো। কেমন?
টেস্টি।
টেস্টি। দিয়া এসো। কেমন? টেস্টি।